হাই বন্ধুরা, তো সবাই কেমন আছো? Anu's Route চ্যানেলে সবাইকে জানাই স্বাগতম। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো আমাদের বাড়ির পাশে 25শে ডিসেম্বরের বড় করে মেলা হয় একটুখানি দূরেই, তো সেখানেই গেছিলাম। তো 25শে ডিসেম্বরে আমি কিছু কারণে বাড়িতে ছিলাম না, তো সেজন্য 26শে ডিসেম্বর বড়দাকে নিয়ে আমি সন্ধ্যার পর চলে যাই মেলাতে। তো যেয়ে দেখছি এবার প্রতি বছরের মতো আর ভিড় নেই, তো 25শে ডিসেম্বরটাই শুধু ভিড় হয় দেখছি, তারপরের দিন আর তেমন ভিড় হচ্ছে না। তো আজকাল আর কেউ মেলায় যায় না, তো সেটাই দেখা যাচ্ছে। তো তারপর আস্তে আস্তে হাঁটতে হাঁটতে আমি আর আমার বড়দা চলে যাই চার্চের ভিতরে। তো তারপর ভিতরে যেয়ে যেখানে যীশুখ্রিস্টের নানান ধরনের চরিত্রের মূর্তি ফুটিয়ে তোলে, তো সেখানে যাই। তো সেখানে যেয়ে কিছু ফটো তুলে নিই, একটুখানি ভিডিও করে নিই। তারপর বড়দা আমাকে একটুখানি ফটোও তুলে দেয়। তো সেখান থেকে ঘোরাঘুরি করার পর আমি আর আমার বড়দা চলে যাই চার্চের উপর দিকটা, যেখানে প্রে করা হয় আর যীশুখ্রিস্টের একটা ছোট্ট মূর্তি আছে বাল্যকালের, তো সেখানে চলে যাই। তো তারপর ওখানে গিয়ে বড়দার আমাকে আরও কিছু ওখানে ফটো তুলে দেয়। তো এখানে দেখছিলাম পাশেই বসা ছিল সিস্টার, তো সিস্টারের সঙ্গে অনেকেই কথা বলছিল যারা চিনি পরিচিত। তো তারপর সেখান থেকে বেরিয়ে যেহেতু চার্চে আরেকটা পার্টে যাব, সেখানেও কিছু যীশুখ্রিস্টের নানান ধরনের মূর্তির দৃশ্য ফুটিয়ে তুলেছে। তো সেখানে আমি আর আমার বড়দা হাঁটতে হাঁটতে চলে যাই। তো দেখছি সেখানেও ভালোই লোক ছিল। তো তারপর সেখানে এসে একটুখানি দেখে নিলাম, কিছু ফটো তুলে নিলাম একই প্রসেসে। তো তারপর আমি আর আমার বড়দা কিছু ফটো তুলে নিয়ে তারপর আমরা হাঁটতে হাঁটতে মেলার মাঠের দিকে চলে যাই। তো যাওয়ার সময় দেখছি যে বেশি ভিড় নেই মেলার মাঠে, কিন্তু বাড়ি আসার সময় দেখছিলাম যে মেলার মাঠে প্রচুর লোকজন হয়ে যাচ্ছিলো। তখন বেশ ভালোই রাত হয়ে যাচ্ছিলো, তো তখন বেশি লোক হচ্ছিলো। আর এদিকটা এসে নানান ধরনের জিনিস এসেছিলো, ডিস্কো, তারপর দোলনা টোলনা, টয় ট্রেন। তো এখানে যে যার মতন আনন্দ করে নিচ্ছিল। তো তারপর আমার বান্ধবীর সাথে দেখা হয়ে যায় পূজার সঙ্গে, তোর সঙ্গে কিছু ফটো তুলে জিলেপি আর মোগলাই নিয়ে আমরা বাড়িতে চলে আসি। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর ভালো থাকবেন, আর অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন।